ফল ছিদ্রকারীর যে পোকার আক্রমণ ঘটেছে তার ফলে এই ফলটা কিন্তু শেপ আসবে না। কাণ্ডের কিছুটা ছাল সহ কিন্তু কাটবেন। নমস্কার নমস্কার সুপ্রিয় দর্শক, এঁচোড় চাষে লাখ টাকা তার নতুন একটা প্রতিবেদনে সাদর আমন্ত্রণ জানাই। Ramkrishna Nursery থেকে আমি শ্রীকান্ত শ্রীকান্ত দে কথা বলছি। অনেকে আপনারা Ramkrishna Nursery তে আসতে চান, আসার পথটা একবার বলে দিই। যারা হাওড়া বা বর্ধমান থেকে আসছেন প্রথমে আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজে নামুন। এখানে আমাদের ফার্ম। এঁচোড় চাষি কি লাখ টাকা? অবশ্যই বন্ধু, এঁচোড় চাষি লাখ টাকা। হাজারো কৃষকের বাগান আমরা গড়ে দিয়েছি, আপনি আগে আসতে পারেন আমাদের সাথে। যদি হয় উন্নত প্ল্যান্ট, উন্নত প্রযুক্তি। এঁচোড় চাষের ফলন বৃদ্ধির জন্য আজকে একটা সুন্দর আপনাদেরকে টিপস দেবো। ডাল ছাঁটাই পর্ব, কোন সময় ডালটা ছাঁটতে হয় বা এর প্রসেসটা আমরা সত্যিকারেরই জানি না। আজকে সেই বিষয়ে আলোচনা করব। খুব ছোট্ট প্রতিবেদন, সঙ্গে থাকুন, প্রতিবেদনটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি নিশ্চিত আপনার এঁচোড়ের ফলন অনেক গুণ অনেক গুণ বাড়িয়ে দেবে। তা কথা না বাড়িয়ে চলে যাই প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এই দেখুন টাকার থোক। দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে যারা এই টাকার চাষ করতে চাইছেন, মানে বারো মাসি কাঁঠাল চাষ করতে চাইছেন, তাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত এক সুখবর। দু হাজার ছাব্বিশ সালে যারা এই বারো মাসি কাঁঠাল চাষ করে সাফল্য পেতে চাইছেন তাদের জন্য বলি, যে সমস্ত মানুষরা দু পাঁচ একর চাষ করতে চাইছেন ওনাদেরকে আমরা প্ল্যান্ট ফ্রিয়ে দেবো, অর্থাৎ বিনামূল্যে চারা নিয়ে আপনি চাষ করুন। এর সাথে থাকছে উন্নত প্রযুক্তি। আগে বিনামূল্যে চারা আপনি নেবেন, উন্নত প্রযুক্তির সাথে একরে তিন লক্ষ টাকা প্রফিট করবেন, তারপর আমি আমার সামান্যতম একটা পারিশ্রমিক নেব। আর যে সমস্ত মানুষরা বিশ পঞ্চাশ একশো দুশো গাছ লাগিয়ে নিজেদের মতো করতে চাইছেন অবশ্যই নিতে পারেন। আমাদের প্ল্যান্টের দাম তো একশো পঁয়ষট্টি টাকায় থাকছে, নিজেদের মতো আপনি চাষটা করতে পারেন, চিন্তার কোনো কারণ নেই। আগে সাফল্য পান নিশ্চয়তার সাথে, তারপর আমার পারিশ্রমিক দিন। আসুন Ramkrishna Nursery তে আর যোগাযোগ করুন আমাদের সাথে, নম্বর দেওয়া আছে স্ক্রিনে। আমি থাকছি আপনার অপেক্ষায়। সুপ্রিয় দর্শক, এই যে গাছটা কাতারে কাতারে ফল আসছে, ফল শেষ হওয়ার সাথে সাথে একটা আপনাকে ছাঁটাই পর্ব রাখতে হবে। ধরুন এই ডালটিতে গত বছর ফল হয়েছিল, কৃষককে এই জায়গা থেকে ছেঁটে ফেলতে হতো, বুঝতে পারলাম। তারপর ধরুন এইখানে ফল হয়েছিল গত বছর, কিছুটা ছাল সহ কিন্তু কৃষককে ছেঁটে ফেলতে হতো, এই ডালটি ছেঁটে ফেলতে হতো। এরপর কখন ছাঁটবেন? গাছে ফল শেষ হচ্ছে তার সাথে সাথেই ছাঁটতে হবে। ধরুন এই ডালটাতে আমরা আসি, এই ডালটিতে কৃষকের একটি মাত্র ফল আছে এটি, কিন্তু কৃষককে কি করতে হবে, এখনই ফলটা ম্যাচুরিটি হওয়ার পর এখান থেকে ডালটি ছেঁটে ফেলতে হবে। যদি আমরা ওই দিকটা দেখানোর চেষ্টা করি, এই যে একটি অবাঞ্ছিত ডাল, এই ডালটা দেখুন কোনো ফল নেই, বোঝাতে পারছি নিশ্চয়ই, ফল নেই, এই ডালটা কিন্তু বেরিয়েছে, এই ডালটা কিন্তু গাছ থেকে রস শুষে নিচ্ছে, এই ডালটা কিন্তু কাটতে হবে, এই ডালটা এখান থেকে কাটতে হবে। ফল থাকা অবস্থায় এই ডালগুলো কিন্তু আমরা কাটতে পারবো না, ফল থাকা অবস্থায় এই ডালগুলো কাটতে পারবো না। ফল শেষ হওয়ার পর যে ডালটা আমাদের মনে হবে যে দু চার মাসের মধ্যে শুকিয়ে যাবে, সে এই এই ধরনের ডাল কিন্তু আমাদেরকে কেটে ফেলতে হবে। তাহলে ডাল একটা ছাঁটায় আমরা দেখাতে পারলাম। আর আমি বারবার বলি, সপ্তাহে একবার নিম তেল কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করব। এই যে ফল, আমি একটু ছিঁড়েই নি, গাছেতে ফলে দেখুন ফল ছিদ্রকারী পোকার কিন্তু আক্রমণ ঘটেছে। ফল ছিদ্রকারীর যে পোকার আক্রমণ ঘটেছে তার ফলে এই ফলটা কিন্তু শেপ আসবে না। ফলটা যখন শেপ আসবে না, বাজারজাত করলে কৃষক কিন্তু মার্কেট মূল্য পাবে না। তাহলে এক্ষেত্রে কি কি করতে হবে আপনাদেরকে, ফল ছিদ্রকারী পোকার আক্রমণ রোধ করার জন্য সাত দিন দশ দিন অন্তর আপনাকে একটা নিম তেল স্প্রে করতে হবে। নিম তেলটা যদি আমরা সময় টু সময় স্প্রে করি, হয়তো পোকার নিয়ন্ত্রণ আমরা অনেকটাই করে ফেলতে পারবো। কিন্তু যেখানে পোকার আক্রমণ ঘটে গেছে সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেখানে দেড়শো এম এল কোরাজেন জলে গুলে এক একর জমিতে আপনি স্প্রে করবেন কুড়ি দিন অন্তর অন্তর। অবশ্যই অবশ্যই এর আপনি প্রতিকার পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এই গাছটা আমি দেখানোর চেষ্টা করি। এই গাছটার এই ডালটা হচ্ছে অবাঞ্ছিত ডাল, এটা কৃষককে কিন্তু আগেই কেটে ফেলতে হতো। আবার দেখুন এই যে ডালটাই, এই ডালটি, এই যে দুটি ফল আছে, ফল হওয়ার সাথে সাথে এই ডালটি আপনাকে ফলের ডাল ছাল সহ একটু কেটে ফেলতে হবে। আবার এই যে দেখুন, সঠিক মাত্রায় ওষুধ প্রয়োগের না দেওয়ার ফলে আপনার কিন্তু পোকাতে নষ্ট করছে, সেক্ষেত্রে ফলগুলো কিন্তু ঝরে পড়ছে। এই যে অবাঞ্ছিত ডাল কৃষক কিন্তু কেটে ফেলেনি। আপনাকে সঠিকভাবে চিনতে হবে অবাঞ্ছিত ডাল কোনটা। আমরা বলবো যে ডালটা গাছের মধ্যে সামনের দিনে দু মাস চার মাস ছ মাসের মধ্যে শুকিয়ে যেতে পারে, সেই ডালটাকে আপনি কাটতে পারেন। কোন ডালটা কাটতে পারবেন? যে ডালটা আপনার সামনের দিনে দু চার মাসের মধ্যে শুকিয়ে যাবে সে ডালটা কিন্তু আপনি কাটতে পারেন। আর যে ফলগুলো আসছে, ফল শেষ হওয়ার সাথে সাথে ওর যে থোকা, ফলের যে থোকা, সে থোকাটা যে ডালটা সেটা কেটে ফেলতে হবে। কিরম ভাবে কাটবেন? আবার বলছি, কাণ্ডের কিছুটা ছাল সহ কিন্তু কাটবেন। খুব সাবধানতার সাথে, খুব সতর্কতার সাথে ছালটা কিন্তু আপনাকে কেটে ফেলতে হবে। সুপ্রিয় দর্শক, আরো কিছু গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি এই গাছটা আমরা লক্ষ্য লক্ষ্য করি, ধরুন এখানে দেখবেন এই ডালটা শুকিয়ে গেছে। এই ডালটা কৃষককে চার পাঁচ মাস আগে কিন্তু গাছ থেকে কেটে ফেলতে হতো। এই যে শুকনো ডালগুলো, এইগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। কোন ডালটা না, যে ডালগুলো অটোমেটিক শুকিয়ে যাবে সেইগুলো।
এই যে ডালগুলো পরিষ্কার করা থাকলে এবং ছালের কিছুটা অংশ কেটে ফেলতে পারলে আমরা অবশ্যই অবশ্যই ফলনটা অনেক গুণ বাড়িয়ে দেবো। কেন বাড়িয়ে দেবো? এই অবাঞ্ছিত ডালগুলো ধরুন আপনি কেটে ফেললে গাছ অনেকটা সুস্থ থাকে। আর কোনটা সুস্থ থাকে না, ফল আসার পর ফল শেষ হয়ে গেল, সেই ডালগুলো আপনাকে অবশ্যই কেটে ফেলতে হবে। আর অবাঞ্ছিত মনে হবে সেটা ফলের ডাল কিন্তু ফল নেই, সে ডালগুলো যদি আপনি কেটে ফেলতে পারেন অবশ্যই আপনার এঁচোড়ের ফলন দ্বিগুণ হবে, আমি নিশ্চিত। ট্রিক্সটা অ্যাপ্লাই করে দেখুন, আপনি রেজাল্ট পাবেন। আজকে প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।